নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মাতৃযান 102 ও 108 এম্বুলেন্স সার্ভিসের চালক ও অ্যাটেন্ডেন্টদের বিভিন্ন সমস্যা নিয়ে রাজ্য সভাপতি অসীম ধরের নেতৃত্বে জেলা কমিটির সদস্য সদস্যদের নিয়ে বৃহত্তর আলোচনা সভা। রাজ্যে ক্ষমতায় আসার পর যাতে গর্ভবতী মা সহ প্রসূতি মায়েরা তাদের 1 বছর বয়সী শিশুদের নিয়ে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে চিকিৎসা করাতে যেতে পারেন, সেই জন্য বিনামূল্যে তাদের বাড়ি থেকে হাসপাতাল ও হাসপাতাল থেকে বাড়ি যাতায়াতের জন্য রাজ্য জুড়ে চালু হয়েছে মাতৃযান 102 ও 108। কিন্তু শুরু থেকেই এই সমস্ত গাড়ির চালক এবং অ্যাটেন্ডেন্টরা সরাসরি সরকারি স্টাফ না হওয়ায় বরাত পাওয়া নিয়োগকারী বেসরকারি সংস্থা এদের উপর নানা জুলুমবাজি সহ চাকরি থেকে বসিয়েও দিচ্ছে। কিন্তু গত এক বছর আগে এই সমস্ত চালক ও অ্যাটেন্ডেন্টরা আইএনটিটিইউসির ছত্রছায়ায় এসে গঠন করে All Bengal National Ambulance Emergency Service Trinamool Driver ও অ্যাটেন্ডেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন। তারপর আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এই ইউনিয়নের রাজ্য সভাপতি হিসাবে শ্রমিক নেতা অসীম ধরকে রাজ্য সভাপতি মনোনীত করেন। অসীমবাবু নেতৃত্বে ড্রাইভার ও অ্যাটেন্ডেন্টদের ন্যায্য দাবিগুলি ইতিমধ্যেই 80% পূরণ হয়ে গেছে। 30শে জুন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির অফিসে অসীমবাবুর নেতৃত্বে এই সমস্ত ড্রাইভার ও অ্যাটেন্ডেন্টদের নিয়ে এক বর্ধিত মিটিং হয়ে গেল, যেখানে কুচবিহার থেকে আরম্ভ করে দক্ষিণ 24 পরগনা অর্থাৎ রাজ্যের সমস্ত জেলার প্রতিনিধিরা মিটিংয়ে যোগ দিয়ে প্রত্যেক জেলা থেকে একজন করে প্রতিনিধি তাদের সমস্যাগুলি তুলে ধরেন। এদিন বিশেষ কাজে আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় অন্যত্র থাকায় তিনি রাজ্য কমিটি থেকে তিনজন প্রতিনিধি পাঠান। এছাড়া মিটিংয়ে যোগ দেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসি সভাপতি ও মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার, 102 ও 108 এম্বুলেন্স সার্ভিসের রাজ্য সহসভাপতি সুরজিৎ সুর ও সুখদেব দাস ছাড়াও 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস নেতা অসিত সরকার। সকলে এদিন ড্রাইভার ও অ্যাটেন্ডেন্টদের অভাব অভিযোগগুলি মন দিয়ে শোনার পর আগামী দিনে কি ব্যবস্থা নেওয়া হবে তা জানান। এখন কড়া খবরে শুনুন এদিন 102 ও 108-এর রাজ্য সভাপতি অসীম ধর এ সম্পর্কে কি বললেন।
অসীমদা, আজকে All Bengal National Ambulance Emergency Service Trinamool Driver Attendance Workers ইউনিয়নের রাজ্য কমিটির পক্ষ থেকে জেলা স্তরের সমস্ত নেতৃত্বদের সঙ্গে বসেছিলেন আপনারা, যেখানে জেলা স্তরের অভাব অভিযোগগুলো আপনারা শুনলেন। সেখানে রাজ্য আইএনটিটিইউসির পক্ষ থেকে মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনজন প্রতিনিধি পাঠিয়েছিলেন, সঙ্গে ছিলেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি এমআইসি স্বপন সমাদ্দার। সর্বসমক্ষে এই আলোচনাগুলো হলো। আলোচনা হওয়ার পর রাজ্য কমিটির পক্ষ থেকে আপনারা কি বলবেন?
প্রথম কথা হচ্ছে 102 108 যে অ্যাম্বুলেন্স আমাদের যে দায়িত্ব আমাকে দিয়েছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়, এই দায়িত্ব আমি কিভাবে পালন করছি সেটা আমি আমার নেতৃত্বস্থানীয় দাদা যাদের পাঠিয়েছেন রাজ্য থেকে যে প্রতিনিধি দল পাঠিয়েছেন, তারা দেখে গেলেন, তারা গিয়ে রিপোর্ট দেবেন। সেই রিপোর্ট ভিত্তিকে দাদা যেটা আমাকে বলবেন সেইভাবে আমি কাজ করব। আর যদি দেখা যায় আমি কাজটা করতে পারছি না বা আমি সাকসেসফুল হইনি, তাহলে দাদা যদি বলে সঙ্গে সঙ্গে আমি আমার পদত্যাগ করে চলে যেতে পারি।
ইতিমধ্যে অনেক অভিযোগ আপনার নামে এসেছিল, কিন্তু আমরা দেখলাম রাজ্য কমিটিও সেটাকে খণ্ডন করেছে। আজকে আপনাদের জেলা কমিটি থেকে যে সমস্ত প্রতিনিধিরা এসেছিল তারাও কিন্তু আপনার উপরে আস্থা রেখেছেন। কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, আমি কিন্তু ওদের সঙ্গে কখনোই নেতা হিসাবে মিশি না, বা আমি ওদের সঙ্গে কোনো হাই মানে কোনো ইয়ে দিই না। আমার মেশা হচ্ছে একটাই যে ওদের সঙ্গে বন্ধুর মতন, ভাইয়ের মতন, দাদার মতন মিশবো, গার্জেনের মতন মিশবো, বকবো, আবার ভালোবাসবো, এবং যাতে কেউ কারোর সঙ্গে ঝগড়া না করে, সবাই মিলেমিশে কাজ করে। তাই আমি আজকে এখানে মিটিংটা ডাকার উদ্দেশ্য এটাই হলো যে আমাদের টেন্ডারটা কি পাচ্ছে না জিবিকে, তাই একটা আমাদের কর্মীদের মনের মধ্যে একটা ভয় ভীত এসে গেছে যে তাহলে আমাদের কি চাকরি চলে যাবে। কারণ আজকের সময় যা অবস্থা, চাকরি চলে গেলে তাহলে কী অবস্থা হবে, তো কেউ সুসাইড করবে, কেউ কিছু করবে, যাই হোক কিছু একটা হবে। তো সেই দিক থেকে আমরা আশ্বাস দিয়েছি জিবিকে থেকে যদি না পায়, যেই টেন্ডার পাক, আমাদের ছেলেমেয়েরা চাকরিকে বহিষ্কার করতে পারবে না।
আপনাদের সংগঠনের ছত্রছায়া থেকে যারা গদ্দারি করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
দেখুন, সেটা আমি কি বলবো, আমার তো নেতৃস্থানীয় আছে, তাদের কানে খবর যাচ্ছে, যারা যেটা নেবে। দেখুন, আমি আমার কাজ করে যাব, পেছন থেকে কে কী বললো আমি সেটা দেখতে যাচ্ছি না। আমি দেখবো যে আমি কাজটা কি, আমি ভুল করছি কি ঠিক করছি। তো অনেকে বলছে আমি নাকি কি হয়ে গেছি, আমি দালাল, হ্যান ত্যান। দেখুন, আমি যদি ছেলের সাথে যদি কারোর সঙ্গে কথা বলি, তাতে যদি আমাকে দালাল ভাবে, তো দালাল। আমার শ্রমিক সংগঠন মজবুত হবে, আইনজীবী মজবুত হবে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং সর্বোপরি আমার যে আমায় দায়িত্ব দিয়েছেন, হ্যাঁ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং মলয় ঘটক মহাশয়, যে সর্বদাই তাদের কথা শুনে আমি কাজ করি, যে মানুষের সাথে করো তা দেখবে তুমি আগামী দিন আরও আগে এগিয়ে যাবে।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন যে শ্রমিক স্বার্থে কোনো দিন জরুরি পরিষেবাকে বন্ধ করে কাজ করা হচ্ছে, যাবে না, সেখানেতে আপনি তাদের প্রতি কি বার্তা দিতে চাইছেন?
বার্তা এটাই ছিল, যখনই কোনো বন্ধের কথা শোনেন দাদা একটা আতঙ্ক হয়ে যায় আমাদের ঋতব্রতদা, এবং টোটালি আমাদের এই জন্য আতঙ্ক আমরাও হয়ে যাই তার সঙ্গে, তার সঙ্গে।
যেহেতু আপনার কর্মচারীরা জরুরি সভা
কারণ দাদা আতঙ্ক হওয়া মানে আমিও আতঙ্ক হওয়া। দাদা একটাই কথা আমাকে বারবার বলে, দেখো অসীম, তুমি ভাই যাই করো দেখো, বন্ধ কোনো করবে না। আমি বললাম, দাদা আপনি এটা ভাববেন না, কেন আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে আদর্শে আদর্শিত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি মহাশয়, হ্যাঁ, আদর্শে আদর্শিত, এবং আপনি যেভাবে আমাদের শিখিয়েছেন এবং মলয়দা আমাদের যেভাবে শিখেছেন, ঋতব্রত মলয়দা যেভাবে আমাকে চালাচ্ছেন, যে আমি দেখুন, আমি তো কারোর থেকে দু পয়সা খাই না, না দু পয়সা করি, কেউ যদি আমায় দেখি আমি সঙ্গে সঙ্গে রিজাইন দিয়ে দেবো। কিন্তু একটা কথা বলছি, আমরা একটা জিনিস বলতে চাই, আমরা 8 ঘন্টা ডিউটি করবো, 4 ঘন্টা ওভার টাইম চাইছি। কেন? যেহেতু 3 শিফট ডিউটি, ছেলেরা তাতে রাজি আছে যে 4 ঘন্টা ওভার টাইম করে আমাদের মাইনেটাকে আরও বাড়াতে। এবং এরা যে এতদিন ধরে কাজ করে আসছে বছরের পর বছর, এদেরকে বোনাস দেয় না। আমি একবার মলয়বাবুর কাছে গেছিলাম, উনি বললেন যে যত কিছু হোক না কেন 8.33 বোনাস দিতে পার, কিন্তু এরা কিন্তু আমাদের একটাও বোনাস দেয় না। ছেলেগুলো হ্যাঁ খুব কষ্টের সঙ্গে আছে, হ্যাঁ প্রতিটা পুজোয় এরা কীভাবে কাটায় সে সবাই এরা জানে যে কি কষ্টের সঙ্গে এরা পুজোটা কাটায়, এদের একটা বোনাস পায় না। তবুও আমরা একটা কথা আগের বছর যেটা আমরা যখন আমি এক বছর হয়েছে ধরেছি, আমি বললাম যে 500 টাকা কমসে কম দিন মিষ্টি খাওয়ার জন্য, সেটাও ওরা দেয়নি। মানে ওরা আমাদের শ্রমিকদের শোষণ করে কিভাবে কাজ করে যাচ্ছে আর এবং টাকার পর টাকা কামিয়ে যাচ্ছে। অনেক কিছু ব্যাপার আছে যেটা আমরা দাদাকে জানাবো, আমাদের ছেলেদেরকেও জানিয়েছি যে মিথ্যে ইয়ে করে ফলস কেস দেখিয়ে সেগুলোতে দিয়ে সরকারের কাছে কীভাবে টাকা খাচ্ছে এই জিবিকে কোম্পানি, সেটা মানে শুনলে মানে গায়ে কাটা দিয়ে উঠবে। তা আমি আসাতে অনেক বন্ধ করেছি, এখন টুকটাক চলছে। কিছু ছেলে আমাদেরও ছেলে দোষ আছে, যারা পয়সার লোভে এগুলো করে, যারা ইএমই পিএমইর স্বার্থে করছে, এগুলো আমাদের করা চলবে না। একটাই কথা জানি, এই সার্ভিসটা বাচ্চাদের, যে বাচ্চা ভবিষ্যতে আমাদের এই পৃথিবীর আলো দেখবে, সেই আলো দেখার জন্য আমাদের তার জন্য যা করতে হবে, দিদি যে সাপোর্ট দিয়েছে তা আমরা প্রতিফলিতভাবে তাদের সেবা দেবো। ধন্যবাদ।
রাজ্য সভাপতি অসীম ধরের পর আমরা শুনব রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে যোগ দেওয়া রাজ্য সম্পাদক রাহুল রায় কি বললেন।
সৃজন প্রকল্পটি জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি আমাদের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আর এই যে শ্রমিক সম্মেলন ব্যাপারটা, যে নেতারাই শুধু বলবে শ্রমিকরা কিছু বলবে না, এটা আগে হতো, কিন্তু এখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় প্রেসিডেন্ট হওয়ার পরে সব জায়গায় সব জেলায় পশ্চিমবঙ্গে এই কালচারটা বদলে গিয়ে এখন শ্রমিকরা বলে, নেতারা শোনে। এই সমস্ত সেই ব্যাপারটাই আজকে অসীমদার নেতৃত্বে এখানে হলো।
তো আমরা শ্রমিকদের সমস্ত দাবি দাওয়াগুলো শুনলাম, শুনে আমরা আমাদের রাজ্য কমিটিতে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছবো এবং সমস্ত দাবি তো সবসময় মানা যাবে না, যেমন বেতন বৃদ্ধি, এই সময় তো আমাদের সরকারের মানে হিউজ অঙ্কের টাকা নানা রকম সামাজিক প্রকল্পে চলে যাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকল্প। তাই এই দাবিটাকে নিশ্চয়ই এটা ন্যায্য দাবি, এটা হবে, পরে হবে, কিন্তু এই দাবিটাকে সরিয়ে রেখে আর যে যে মানে দাবি দাওয়াগুলো আছে সেই জায়গাগুলো আমরা ফোকাস করব এবং ওপরতলায় গিয়ে সেগুলো আলোচনা করে কী করে আরও ভালোভাবে এই কাজটিকে পরিচালনা করা যায় সেই বিষয়ে আমরা আমাদের নেতৃত্ব সিদ্ধান্ত গ্রহণ।
রাহুল রায়ের পর আমরা শুনব এদিন মিটিংয়ে যোগ দিয়ে ড্রাইভার ও অ্যাটেন্ডেন্টদের অভিযোগগুলি পুঙ্খানুপুঙ্খভাবে শোনার পর আইএনটিটিইউসির উত্তর কলকাতা জেলা সভাপতি তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার এ সম্পর্কে কি বললেন তাই।
এই মাতৃযান বা অ্যাম্বুলেন্স এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। তিনি ভেবেছেন যে দূর দূরান্ত গ্রাম গ্রামান্তরে যারা মানুষজন থাকে তারা যেন যানের জন্যে প্রকৃত চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। তার এই স্বপ্নের প্রকল্প বাস্তবায়ন হয়েছে। আজকে যারা এসেছেন তাদেরকে আমি একটাই উদ্দেশ্য বলেছি যে তোমরা কি পয়সা পাচ্ছ কি পাচ্ছ না বড় কথা নয়, বড় কথা তোমরা সেবামূলক প্রতিষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্পকে বাস্তবায়ন করতে রাস্তায় নেমেছো। তোমরাও একটা করে অংশীদার আমাদের পশ্চিম বাংলায় যে সেবা, সেই সেবার একটা অংশীদার। তো এই মানসিকতা নিয়ে কাজ করতে হবে। কারোর মধ্যে কোনো বিরোধ নয়। আমাদের কোনো রুগী বা কোনো রুগীর আত্মীয় স্বজন যেন তোমাদের প্রতি যেন বিরূপ প্রতিক্রিয়া না সৃষ্টি করে। আমরা চাই প্রত্যেকটি মানুষকে সঙ্গে নিয়ে প্রত্যেকটি মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন হোক। আজকে যে 102 এবং 108 যে অ্যাম্বুলেন্স পরিষেবা, এটা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যেমন হচ্ছে, আরও সুন্দর করে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করেছেন যে সমস্ত জায়গায় অ্যাম্বুলেন্স পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যে, এবং ফোন করলেই 10 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স পৌঁছে যাচ্ছে। শুধু তাই নয়, আবার চিকিৎসা হয়ে যাওয়ার পরেও সেই হসপিটাল থেকে তাই অ্যাম্বুলেন্স করে তাকে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। এটা আমার মনে হয় এই অনন্য নজির ভারতবর্ষে অন্য কোনো জায়গায় নেই। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন।
রাজ্য আইএনটিটিইউসির মনোনীত সদস্য তথা রাজ্য এক্সিকিউটিভ কমিটির সদস্য মৌসুম মুখার্জি এদিন কি বললেন তাই শুনুন এবার।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গে আইএনটিটিইউসি সবার জন্য কাজ করে। অ্যাকচুয়ালি এখানে আমাদের কাছে প্রত্যেকটা শ্রমিকের যে সমস্যা, প্রত্যেকটা অনেকের শ্রমিকের সমস্যা আছে, সেটাকে আমরা সমাধান করার চেষ্টা করি। এবারে কিছু কিছু জিনিস যেটা আমরা এখানে একটা এই যে দেখছেন যে 102, 108, আর আগে পর্যন্ত কোনোদিনও আজ পর্যন্ত হয়নি। তারা কী প্রবলেম, এই যে আমরা এলাম শুনলাম, কেউ বলছে আমাদের 8 ঘন্টা করলে খুব ভালো হয়, কেউ বলছে আমাদের বোনাস বাড়ালে ভালো হয়, কেউ বলছে আমাদের গাড়িগুলো খারাপ হয়েছে। তো এইগুলো তো আমরা রাজ্য নেতৃত্ব থেকে বিভিন্ন দপ্তরে বলতে পারবো। তো এইটা আমাদের জানা দরকার ছিল, তার জন্যই আমরা এদিকে জমায়েত হয়েছি। এবং দেখুন, এরা যেভাবে কাজ করছে, যেভাবে মানুষের পরিষেবা দেয়, তো অতুলনীয় বলা যায় না।
ওদের আজকে সারা রাত্রি ধরে কাজ, ডিউটি পড়ে, একটা তাকে বাড়ি পেশেন্টকে বাড়ি হসপিটাল থেকে বাড়ি ছাড়া পর্যন্ত তাদের দায়িত্ব থাকে। তো এটা বিশাল দায়িত্ব। তো আমাদের রাজ্যের নেতৃত্ব আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা শ্রমিকের জন্য লড়াই করছে এবং লড়াই করবে। সেই বার্তাই এখানে আমরা দিলাম, তুলে ধরেছি। এবং সামনে 21শে জুলাই যেন সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে যে 21শে জুলাই যে আমরা শহীদ দিবস পালন করি, তাদেরকে আসার জন্য প্রত্যেকটা শ্রমিককে জমায়েত করার জন্য আমরা।
ওই ভাইটা বললো উত্তর দিনাজপুর মাতৃযানের সাথে, মাতৃযান 25টা গাড়ি আছে, 25টা ড্রাইভার আছে, আর 102 আছে 8।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গে আইএনটিটিইউসি সবার জন্য কাজ করে। অ্যাকচুয়ালি এখানে আমাদের কাছে প্রত্যেকটা শ্রমিকের যে সমস্যা, প্রত্যেকটা অনেকের শ্রমিকের সমস্যা আছে, সেটাকে আমরা সমাধান করার চেষ্টা করি। এবারে কিছু কিছু জিনিস যেটা আমরা এখানে একটা এই যে দেখছেন যে 102, 108, আজ আগে পর্যন্ত কোনোদিনও আজ পর্যন্ত হয়নি। তারা কী প্রবলেম, এই যে আমরা এলাম, শুনলাম, কেউ বলছে আমাদের 8 ঘন্টা করলে খুব ভালো হয়, কেউ বলছে আমাদের বোনাস বাড়ালে ভালো হয়, কেউ বলছে আমাদের গাড়িগুলো খারাপ হয়েছে। তো এইগুলো তো আমরা রাজ্য নেতৃত্ব থেকে বিভিন্ন দপ্তরে বলতে পারবো। তো এইটা আমাদের জানা দরকার ছিল, তার জন্যই আমরা এদিকে জমায়েত হয়েছি। এবং দেখুন, এরা যেভাবে কাজ করছে, যেভাবে মানুষের পরিষেবা দেয়, তো অতুলনীয় বলা যায় না। ওদের আজকে সারা রাত্রি ধরে কাজ, ডিউটি পড়ে, একটা তাকে বাড়ি পেশেন্টকে বাড়ি হসপিটাল থেকে বাড়ি ছাড়া পর্যন্ত তাদের দায়িত্ব থাকে। তো এটা বিশাল দায়িত্ব। তো আমাদের রাজ্যের নেতৃত্ব আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা শ্রমিকের জন্য লড়াই করছে এবং লড়াই করবে। সেই বার্তাই এখানে আমরা দিলাম, তুলে ধরেছি। এবং সামনে 21শে জুলাই যেন সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে যে 21শে জুলাই যে আমরা শহীদ দিবস পালন করি, তাদেরকে আসার জন্য প্রত্যেকটা শ্রমিককে জমায়েত করার জন্য আমরা।
আজকে আপনারা 102, 108 এম্বুলেন্স পরিষেবা, ইমার্জেন্সি সার্ভিস পরিষেবা কর্মী ভাইরা আপনারা উপস্থিত আছেন। আপনাদের সংগঠন All Bengal National Ambulance Emergency Service Trinamool Driver and Attendants Worker Union। আমি খুব বড় বড় একটা কথা বলবো না, যেহেতু আপনারা দীর্ঘক্ষণ ধরে আছেন। একটাই কথা আপনাদের শ্রমিকের স্বার্থে বলবো, দলের নাম তৃণমূল কংগ্রেস, নেত্রী নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের গার্জিয়ান, শ্রমিকের গার্জিয়ান, যিনি শ্রমিকের স্বার্থে শ্রমিকের পাশে যখন চাইলে তখন পাওয়া যায়, তার নাম শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, যাকে আমি দেখেছি 2021 সাল জুন মাস পর থেকে যখন আমাদের দল দায়িত্ব দিয়েছে, তারপরেকার তৃণমূল কংগ্রেস অ্যাফিলিয়েট মানে শাখা আমাদের আইএনটিটিইউসি, আর 2021 সালের আগে তার শাখা আইএনটিটিইউসির অনেক তফাৎ আছে। একটাই কথা মাথায় রাখবেন, মনে রাখবেন, একুশের অনেক রকম অপপ্রচার হয়েছিল, 2024 সালেও অপপ্রচার অনেক হয়েছে। আপনাদের কথা আমি দীর্ঘক্ষণ ধরে শুনছিলাম, একটাই কথা আপনাদের আমাদের মাথায় ঢুকেছি। আপনারা যে যে ভাই আপনারা একটা পাবলিক পরিষেবা সেক্টরে কাজ করেন, যেটা সাধারণ মানুষের স্বার্থে, কিন্তু সেই স্বার্থে আপনাদের পরিষেবা, আপনাদের কাজ করতে গেলে ম্যানেজমেন্টগতভাবে আপনাদের বিভিন্ন রকম ডিস্টার্ব হচ্ছে, আমি যেটা বুঝতে পারছি। বিভিন্ন ভাইদের যে কাজ করতে গেলে বিভিন্ন রকম দালালরা ডিস্টার্ব করছে, সেটাও আমি বুঝতে পারছি। এখানে অসীমদার নেতৃত্ব দেখুন ডেকেছেন আমাদেরকে, কিন্তু একটাই কথা মাথায় রাখবেন, আমাদের রাজ্যের সভাপতি নাম মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের 102, 108 এম্বুলেন্স এমার্জেন্সি সার্ভিসের। আমাদের কাছে বসে আছেন অসীম দা, তার নেতৃত্বে আপনাদের অধিকারের লড়াই চলছে, চলবে।
এবার আপনাদের শোনাবো 102 ও 108 মাতৃযানের রাজ্য কমিটির সহসভাপতি সুরজিৎ সুর কি বললেন তাই।
অলরেডি এদের মধ্যে একটা বার্তা এসছে যে কোম্পানি যে আগে জিভিক নামে একটা সংস্থা ছিল, এই 102 মাতৃযানটাকে ইয়ে করতো, তারা এবছর টেন্ডার পায়নি, নতুন একটা কোম্পানি টেন্ডার নিচ্ছে। তো অলরেডি একটা যে ভীতি সঞ্চার হচ্ছে ছেলেদের মধ্যে, সেই ভীতি সঞ্চারটাকে কাটানোর জন্য আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে তাদেরকে ডেকেছি। প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে তারা এসছে। আমরা স্পেসিফিকভাবে তাদের সাথে সাংগঠনিক আলোচনা করেছি এবং এখানে আমাদের ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রাজ্য কমিটির পক্ষ থেকে তিনজন প্রতিনিধি পাঠিয়েছিলেন। তাদের মেন মেন সমস্যাগুলো নোট ডাউন করা হয়েছে এবং যে কোম্পানি আসুক না কেন আমরা আশ্বস্ত করছি 100 নয়, 102% যারা উইথ রেজিস্টার্ড মেম্বার থাকবে আমাদের ইউনিয়নের, আমাদের সংগঠনের অ্যাক্টিভ সদস্য হিসেবে থাকবে, তাদের চাকরি ছিল, চাকরি আছে এবং চাকরি থাকবে।
সবশেষে শুনুন রাজ্য কমিটির আর এক সহসভাপতি সুখদেব দাস এদিন কি বললেন।
নেতৃত্বে আমরা এই 102, 108 এটা এগিয়ে নিয়ে চলেছি। আপনাদের সত্যি কিছু ন্যায্য দাবি দাওয়া অবশ্যই আছে। আর আমাদের নেতৃত্ব যেভাবে কাজ করছে, আমি এইটুখানি কথা বলতে পারি যে আপনাদের ম্যানেজমেন্টের সঙ্গে চোখে চোখ রেখে আপনাদের দাবি দাওয়া তুলে ন্যায্য দাবি দাওয়া পূর্ণ করতে পারবে, পারবে এবং পারবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।